সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, শাহবাগ থানায় তুলে নিয়ে গিয়ে কেন্দ্রীয় ছাত্রলীগের দুই নেতাকে নির্যাতন করার অভিযোগে পুলিশের রমনা বিভাগের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার হারুনা রশিদকে প্রত্যাহার করা হয়েছে। এবারে জানাবো, দুর্নীতির মামলায় দণ্ডিত বিএনপি নেতা আমানুল্লাহ আমানকে অ্যাম্বুলেন্সে করে কারাগারে পাঠানো হয়েছে। দুপুর দুইটা চব্বিশ মিনিটে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয় তাকে। জানাবো, জনগণের বাঁধভাঙা জোয়ারেই স্বৈরাচারী সরকারের পতনের মাধ্যমে আল্লামা সাঈদীর উত্তরসূরিরা দেশে ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে কুরআনের রাজ কায়েম করেই ছাড়বে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতারা। এদিকে দিনাজপুর সদর উপজেলায় দাইনুর সীমান্তে মাদক কারবারিদের হামলায় দুই র্যাব সদস্য আহত হয়েছেন। জানিয়ে দিব, থানায় ছাত্রলীগের কেন্দ্রীয় দুই নেতাকে নির্যাতন, এ বিষয়ে যা বললেন ডিএমপি কমিশনার। এবং সর্বশেষ জানাবো, মনোনয়ন বাণিজ্যের জন্য বিএনপি তলে তলে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ছাত্রলীগের দুই নেতাকে পেটানো এডিসি হারুন প্রত্যাহার। শাহবাগ থানায় তুলে নিয়ে গিয়ে কেন্দ্রীয় ছাত্রলীগের দুই নেতাকে নির্যাতন করার অভিযোগে পুলিশের রমনা বিভাগের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার এডিসি হারুনা রশিদকে প্রত্যাহার করা হয়েছে। রোববার দুপুরে Dhaka metropolitan police commissioner Khandakar Golam Faruk mobile ফোনে ঢাকা পোস্টকে বলেন, তাকে প্রত্যাহার করা হয়েছে। এদিকে ডিএমপির একটি সূত্র জানিয়েছে, এডিসি হারুনকে ডিএমপির সদর দপ্তরে সংযুক্ত করা হয়েছে। তাকে পুলিশ পাবলিক অর্ডার ম্যানেজমেন্টে বদলি করা হবে। এর আগে নির্যাতনের ব্যাপারে জানতে চাইলে রোববার সকালে ডিএমপি কমিশনার ঢাকা পোস্টকে বলেন, বিষয়টি শুনেছি, অভিযোগ আমলে নেওয়া হয়েছে, বিভাগীয় তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। এ ব্যাপারে ডিএমপির যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার বলেন, এডিসি হারুনকে রমনা বিভাগ থেকে প্রত্যাহার করা হয়েছে, তাকে ডিএমপি সদর দপ্তরে সংযুক্ত করা হচ্ছে। তাকে পিওএম এ বদলি বিষয়ে দ্রুত আদেশ জারি করা হবে, পরে তদন্ত কমিটি হবে, সেখানে কে দোষী কে নির্দোষ প্রমাণিত হবে। এর আগে দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের করা এক প্রশ্নের জবাবে ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনা রশিদ বলেন, ডিএমপি কমিশনার সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিষয়টি জানেন, এটি তদন্ত করা হবে, তদন্তে এডিসি দোষী সাব্যস্ত হলে তার বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে। শনিবার রাতে শাহবাগ থানায় তুলে নিয়ে গিয়ে কেন্দ্রীয় ছাত্রলীগের দুই নেতাকে নির্যাতন করেন এডিসি হারুন। শনিবার রাতে নারী ঘটিত একটি ঘটনার জেরে শাহবাগ থানায় তাদের নির্যাতনের পর মারধর করে হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনার জেরে রাতে শাহবাগ থানার সামনে ছাত্রলীগের নেতাকর্মীরা ভিড় করেন। পরে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর এবং পুলিশ কর্মকর্তারা থানায় গিয়ে মধ্যরাতে ঘটনা মীমাংসা করেন। ঢাবি ছাত্রলীগের একাধিক সূত্র জানিয়েছে, এডিসি হারুন শনিবার রাতে আরেক নারী পুলিশ কর্মকর্তার সঙ্গে বারডেম হাসপাতালে আড্ডা দিচ্ছিলেন। ওই সময় নারী কর্মকর্তার স্বামী কেন্দ্রীয় ছাত্রলীগের দুই নেতাকে সঙ্গে নিয়ে সেখানে যান। নারী কর্মকর্তার স্বামীও একজন সরকারি কর্মকর্তা, তার সঙ্গে এডিসি হারুনের বাগবিতণ্ডা হয়। পরে এডিসি হারুন দুই কেন্দ্রীয় ছাত্রলীগের নেতাকে শাহবাগ থানায় তুলে আনেন। তাদের উপর চালানো হয় নির্যাতন। এরপর তাদের অবস্থা খারাপ হলে হাসপাতালে পাঠানো হয়।
দুর্নীতির মামলায় বিএনপি নেতা আমানুল্লাহ আমানকে অ্যাম্বুলেন্সে করে কারাগারে পাঠানো হয়েছে। রোববার দুইটা চব্বিশ মিনিটে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয় তাকে। ঢাকার বিশেষ জজ আদালত একের বিচারক আবুল কাশেমের আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে ঢাকার বিশেষ জজ আদালত একের বিচারক আবুল কাশেমের আদালতে তিনি স্বেচ্ছায় আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন। এছাড়া জেল কোড অনুযায়ী প্রথম শ্রেণীর ডিভিশন প্রদানের জন্য জেল কর্তৃপক্ষকে নির্দেশ প্রদান এবং ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল অথবা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে সুচিকিৎসা প্রদানের আবেদন করা হয়। বিষয়টি জানিয়েছেন তার আইনজীবী সৈয়দ নজরুল ইসলাম। এর আগে গত তেসরা সেপ্টেম্বর এই মামলায় আদালতে আত্মসমর্পণের পর আমানের স্ত্রী সাবের আমানকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। তারপর গত পাঁচই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের চেম্বার জজ আদালত তার জামিন মঞ্জুর করেন। একই সঙ্গে আপিল বিভাগে পূর্ণাঙ্গ ও নিয়মিত বেঞ্চে শুনানির জন্য আগামী বছরের পনেরোই জানুয়ারি দিন ধার্য করেছেন আদালত। গত সাতই আগস্ট বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি খিজির হায়াতের হাইকোর্ট বেঞ্চে দুশো একাশি পৃষ্ঠা রায় প্রকাশ করা হয়। রায় বলা হয়, রায়ের অনুলিপি পৌঁছানোর পনেরো দিনের মধ্যে আমান দম্পতিকে বিচারিক আদালতে আত্মসমর্পণ করতে বলা হয়। সম্পদের তথ্য গোপন ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে আমান দম্পতির বিরুদ্ধে দুই হাজার সাত সালের ছয়ই মার্চ রাজধানীর কাফরুল থানায় মামলা করে দুদক। ওই বছরের একুশে জুন বিশেষ জজ আদালতের রায় আমানকে তেরো বছর এবং সাবের আমানকে তিন বছরের কারাদণ্ড দেওয়া হয়। পরে এ দম্পতির রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করেন। দু হাজার দশ সালের ষোলোই আগস্ট হাইকোর্ট আপিল আবেদন মঞ্জুর করে তাকে খালাস দেন। হাইকোর্টের এই রায়ের বিরুদ্ধে দুদক আপিল করলে দু হাজার চোদ্দ সালের ছাব্বিশে মে হাইকোর্টে দেওয়া রায় বাতিল করে মামলাটি পুনঃশুনানির আদেশ দেন আপিল বিভাগ। এরই ধারাবাহিকতায় গত চোদ্দই মে পুনঃশুনানি শেষ হয়। পরে ত্রিশে মে হাইকোর্টে রায় দেন। এ মামলায় আমানের তেরো বছর এবং তার স্ত্রী সাবের আমানের তিন বছরের কারাদণ্ড বহাল রেখে আদেশ দেন। রাজধানীতে জামায়াতের বিক্ষোভ সমাবেশ ও মিছিল। জনগণের বাঁধভাঙা জোয়ারে স্বৈরাচারী সরকারের পতনের মাধ্যমে আল্লামা সাইদির উত্তরসূরিরা দেশে ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে কোরআনের রাজ কায়েম করেই ছাড়বে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সহকারী সেক্রেটারি মাহফুজুর রহমান। তিনি আজ কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের উদ্যোগে আল্লামা দেলোয়ার হোসেন সাইদির জানাজায় বাধা দান, দেশের বিভিন্ন স্থানে গায়েবানা জানাজায় হামলা, সারা দেশে কয়েক শত নেতাকর্মীকে অন্যায়ভাবে গ্রেপ্তার, হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়রানিমূলক মিথ্যে মামলা দায়ের, সরকারের জুলুম এবং নির্যাতন, অগণতান্ত্রিক আচরণের প্রতিবাদে এবং আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন সহ গ্রেপ্তারকৃত সকল নেতাকর্মী আলেম ওলামার মুক্তি এবং কেয়ারটেকার সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের দাবিতে আয়োজিত এক বিক্ষোভ পরবর্তী সমাবেশে তিনি এসব কথা বলেন। মাহফুজুর রহমান বলেন, সরকারের আদর্শিক দেউলিয়াত্ব ও ক্ষমতা হারানোর ভয় এমন পর্যায়ে পৌঁছেছে যে তারা এখন মৃত মানুষের আতঙ্কে নির্ঘুম। যে আতঙ্ক থেকেই আল্লামা সাইদির জানাজা করতে দেওয়া হয়নি, তার গায়েবানা জানাজায়ও পৈশাচিক হামলা এবং অগণিত নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। এমনকি গত পনেরো দিনে রাজধানীর মিরপুর, দারুসালাম, মগবাজার ও শিল্পাঞ্চল থানা এলাকা থেকে শতাধিক নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। সরকার রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্যই মানবতার ফেরিওয়ালা খ্যাত বর্ষিয়ান রাজনৈতিক আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ও ঢাকা মহানগরীর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন সহ দলের শীর্ষ নেতৃত্বদের সম্পূর্ণ অন্যায়ভাবে দীর্ঘদিন কারারুদ্ধ করে রেখেছে। তাদেরকে আদালতে হাজির করা হচ্ছে অসৌজন্যমূলকভাবে, কিন্তু সরকারের মনে রাখা উচিত এক মাঘে শীত যায় না, আর এসব করে জামায়াতের অগ্রযাত্রাকে কোনোভাবেই রোধ করা যাবে না। তিনি সরকারকে ষড়যন্ত্র এবং অপরাজনীতি পরিহার করে অবিলম্বে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সহ কারাবন্দী সকল নেতাকর্মীর আলেম ওলামা নিঃশর্ত মুক্তি দেওয়ার আহ্বান জানান। অন্যথায় জনগণের নেতাদের জনতাই মুক্ত করে আনবে। দিনাজপুরে মাদক কারবারিদের হামলায় র্যাবের দুই সদস্য আহত। দিনাজপুর সদর উপজেলার দাইনুর সীমান্তে মাদক কারবারিদের হামলায় দুই র্যাব সদস্য আহত হয়েছেন। শনিবার সদর উপজেলা দশ নম্বর কলমপুর ইউনিয়নের দাইনুর সীমান্তের তিনশো পনেরো নম্বর মেইন পিলারের পাশে নবাববাড়ি গ্রামে ঘটনা ঘটে। আহতদের মধ্যে র্যাব সদস্য এনামুল হক ছাব্বিশ দিনাজপুরের M A Abdur Rahim medical college হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আরেক সদস্য গোলাম রহমান পঁয়ত্রিশ চিকিৎসা নিয়ে বাসায় চলে গেছেন। দিনাজপুর র্যাব ক্যাম্পের কোম্পানি অধিনায়ক অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রাজ্জাক খান বলেন, নিয়মিত মাদক বিরোধী অভিযানের অংশ হিসেবে মোটরসাইকেল নিয়ে কয়েকজন সদস্য শনিবার বিকেলে দাইনুর সীমান্তের তিনশো পনেরো নম্বর মেইন পিলারের পাশে নয়বাড়ি গ্রামে অভিযানে যায়। এ সময় তারা একজন চিহ্নিত মাদক কারবারিকে আটক করার সময় সংঘবদ্ধ অন্য কারবারিরা তাদের উপর অতর্কিত হামলা চালায়। তারা ধারালো অস্ত্র দিয়ে র্যাব সদস্য এনামুল হকের উপর উপর্যুপরি আঘাত হানে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আত্মরক্ষার জন্য চার রাউন্ড ফাঁকা গুলি করে র্যাব সদস্যরা। এ ঘটনায় একজন র্যাব সদস্য আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তবে এলাকাবাসী জানায়, মাদক কারবারিদের হামলায় আরেক র্যাব সদস্য গোলাম রহমান আহত হন। হাসপাতালে রেজিস্টার খাতায় দেখা যায়, বিকেল চারটা ছত্রিশ মিনিটে র্যাব সদস্য এনামুল হককে, চারটা চল্লিশ মিনিটে গোলাম রহমানকে Dinajpur M A Abdur medical college হাসপাতালে সার্জারি ওয়ার্ডে নেওয়া হয়। পরে গোলাম রহমান চিকিৎসা নিয়ে চলে যান আর এনামুল হক চিকিৎসাধীন রয়েছেন। থানায় ছাত্রলীগের কেন্দ্রীয় দুই নেতাকে নির্যাতন, যা বলেন ডিএমপি কমিশনার। রাজধানীর শাহবাগ থানায় নিয়ে ছাত্রলীগের কেন্দ্রীয় দুই নেতাকে নির্যাতনের অভিযোগটি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন metropolitan police commissioner Khandakar Golam Faruk. রোববার দুপুরে যুগান্তরকে তিনি বলেন, ঘটনাটি শুনেছি, ছাত্রলীগের ছেলেদের সঙ্গে এডিসি হারুনের গন্ডগোল হয়েছে, অভিযোগ আমলে নেওয়া হয়েছে, এ ব্যাপারে বিভাগীয় তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে শনিবার রাতে রাজধানীর শাহবাগ থানায় ছাত্রলীগের দুটি কেন্দ্রীয় নেতাকে নির্মমভাবে পিটিয়ে আহত করার অভিযোগ উঠেছে পুলিশের রমনা বিভাগের এডিসি হারুনা রশিদের বিরুদ্ধে। আহতরা হলেন ছাত্রলীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও ফজলুল হক হলের সভাপতি আনোয়ার হোসেন নাইম এবং ছাত্রলীগের কেন্দ্রীয় বিজ্ঞান বিষয়ক সম্পাদক ও ঢাবির শহীদুল্লাহ হলের সাধারণ সম্পাদক শরীফ আহমেদ মুনিম। ভুক্তভোগী ও তার সহপাঠীদের অভিযোগ, পুলিশের রমনা বিভাগের এডিসি হারুনা রশিদ তাদের থানায় নিয়ে বেদমভাবে পিটিয়েছেন। ছাত্রলীগের নেতা পরিচয় দেওয়ার পরেও হারুনের সঙ্গে দশ থেকে পনেরো জন পুলিশ সদস্য মিলে তাদেরকে পেটান। এর মধ্যে নাইমের অবস্থা আশঙ্কাজনক, তার মুখমণ্ডলে মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে। ঘটনার সূত্রপাত বর্ণনায় ছাত্রলীগের নেতারা জানান, পুলিশের একত্রিশ ব্যাচের ক্যাডার এডিসি হারুন শনিবার রাতে তেত্রিশ ব্যাচের আরেক নারী পুলিশ কর্মকর্তার সঙ্গে বারডেম হাসপাতালে আড্ডা দিচ্ছিলেন। এমন সময় নারী কর্মকর্তার স্বামী কেন্দ্রীয় ছাত্রলীগের দুই নেতাকে সঙ্গে নিয়ে সেখানে যান। নারী কর্মকর্তার স্বামীও একজন ক্যাডার কর্মকর্তা, তার সঙ্গে এডিসি হারুনের বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে সেটি হাতাহাতিতে রূপ নেয়। এর জেরে পুলিশ ডেকে এনে তাদেরকে থানায় নিয়ে নির্মমভাবে নির্যাতন করা হয়। এ বিষয়ে জানতে শনিবার দিবাগত রাতে এডিসি হারুনা রশিদকে কল করা হলেও তিনি তা রিসিভ করেননি। সংশ্লিষ্ট বিভাগের অন্য কোনো কর্মকর্তাকেও পাওয়া যায়নি। প্রসঙ্গত, এর আগেও বিভিন্ন সময়ে এডিসি হারুনের বিরুদ্ধে অতি উৎসাহী হয়ে শিক্ষার্থীদের পেটানোর অভিযোগ উঠেছিল।
তিনি ছাত্রলীগের সাবেক এক সহসভাপতির ঘনিষ্ঠজন হিসেবেও বিভিন্ন মহলে পরিচিতি। এদিকে থানায় নিয়ে দুই কেন্দ্রীয় নেতাকে বেদম পেটানোর ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছেন ছাত্রলীগের সাবেক ও বর্তমান নেতারা। তারা এডিসি হারুনের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেও সরব হয়েছেন তারা। মনোনয়ন বাণিজ্যের জন্য বিএনপি তলে তলে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। রোববার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন রমনা যুবলীগের সদস্য সংগ্রহ নবায়ন কার্যক্রমের উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ সন্ত্রাসী দল নয়, সাম্প্রদায়িক ও অপকর্মের দল নয়। আওয়ামী লীগ সত্যের পক্ষে, জনগণের পক্ষে তাদের সুদৃঢ় অবস্থান যে কোনো মুহূর্তে জানান দেয় এবং দিতে পারে। তিনি বলেন, কে নিষেধাজ্ঞা দিল, কে ভিসা নীতি প্রয়োগ করল, এসব আওয়ামী লীগ ভয় পায় না। আওয়ামী লীগের শক্তি জনগণ, জনগণের সেই শক্তি নিয়েই আগামী নির্বাচনে এগিয়ে যাচ্ছে আওয়ামী লীগ। ওবায়দুল কাদের বলেন, ডক্টর ইউনূস আমাদের সুখে দুঃখে নেই, তাকে আপন মানুষ ভাবব কিভাবে? যে বিবৃতি তিনি ছাপিয়েছেন তার খরচ দুই মিলিয়ন ডলার। কোথা থেকে এলো এত টাকা? ডক্টর ইউনূসের উপর ভর করেছে বিএনপি। ওয়ান ইলেভেনের মতো আরেকটি কমিটি করে সুশীল সরকার গঠনের দিন চলে গেছে। বাংলাদেশের মানুষ মনে মনে ঠিক করে নিয়েছে কাকে ভোট দিবে। দেশের সত্তর পার্সেন্ট মানুষ শেখ হাসিনার পক্ষে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, আগামী নির্বাচন বলে দেবে কে বাংলাদেশের ক্ষমতার মঞ্চে বসবে। বুঝে শুনে সিদ্ধান্ত নিন, নির্বাচনে আসেন, মোকাবেলা হবে ইলেকশনে, ফাইনাল খেলা ইলেকশনে।